হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আবার চলে আসছি আপনাদের সাথে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আমার আজকের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দেখার পরে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি গঠনমূলক কমেন্ট করবেন আর কোনো গ্রুপে শেয়ার করে দেবেন। তো আমার আজকের এই ভিডিওটি ছিল আমি আমার মায়ের বাড়িতে আসার আগে আমি আমার সংসারে কী কী কাজ করে আসছি আর কিভাবে আমি আমার হাজব্যান্ডের জন্য সব কিছু গুছিয়ে দিয়ে আসছি সেটা নিয়েছিল আমার আজকের এই ভিডিওটি। তো এখানে শুরুতে হচ্ছে আমি যেহেতু চিটাগংয়ে আসবো, চিটাগং হচ্ছে আমার মায়ের বাড়ি, তো সেখানে আমি আসবো। তো অনেকদিন পরেই আসবো, প্রায় আট মাস নয় মাস পরেই হচ্ছে আমি চিটাগংয়ে আসছি। তো সেই কারণে আমি এখানে আমার হাজব্যান্ডের জন্য কিছু রান্নাবান্না করে দিয়ে যাচ্ছি, কারণ সে যেহেতু বাসায় একা থাকবে আর রাতে সে একবেলাই খাবে, তো সেই অনুপাতে হচ্ছে আমি তার জন্য সব কিছু রান্না করে যা যা আমার কাছে বাজার ছিল সব কিছু আমি হচ্ছে তার জন্য রেডি করে দিয়ে এসেছি, যাতে তার কোনো ধরনের অসুবিধা না হয় খাওয়া দাওয়া নিয়ে। কারণ আমি যেহেতু থাকবো না, তো সে কী খাবে না খাবে তা তো আমি দেখবো না। তাই চেষ্টা করেছি সব কিছু একটু বেশি বেশি করে তাকে রান্না করে দিয়ে আসতে, যাতে আমি যতদিন হোক মানে সে যাতে ভাত দুটো রান্না করে খেতে পারে। তো এখানে আমি সবজি করেছি, মাছ করেছি, গরুর মাংস করেছি, দুটো মুরগি রান্না করে দিয়ে এসেছি। আরও চিন্তা করছিলাম কীভাবে সবজি বাড়ানো যায়, কীভাবে আইটেম বাড়ানো যায় যাতে তার আরও বেশি দিন চলে যায়। তো এদিকে আমি লোট্টা মাছ ছিল সেটাও রান্না করে ফেলেছি। কারণ হচ্ছে আসলে সে তো রাতে একবেলাই খাবে, কারণ দুপুরে তো সে তার দোকানেই থাকবে, তো সেখান থেকে সে হোটেলে খেয়ে ফেলবে। তো হোটেলে তো আসলে সকাল বিকাল দুই বেলা করে খেলে তো শরীরের জন্য সেটা ক্ষতিকর। তো সেই কথা চিন্তা করে হচ্ছে আমি তার জন্য একটু রান্নাবান্না করে দিয়ে এসেছি, একটু ঘরোয়া টাইপ মানে ঘরোয়া খাবার সে খাক। আমি যতদিন পর্যন্ত একটু বাবার বাড়িতে আছি মানে মায়ের বাড়িতে আছি ততদিন পর্যন্ত সে যাতে কোনোভাবে খেয়ে যাতে তার কোনো অসুবিধা না হয়, তো সেই সেই থেকে হচ্ছে আমি তার জন্য সব কিছু রেডি করে দিয়ে এসেছি। এদিকে আমি আরও বেগুন ছিল, আলু ছিল, তো ভাবলাম বেগুন আর আলু দিয়ে শুটকি দিয়ে আরেকটা তরকারি করে দেওয়া যাক। তো সেই সে কারণে হচ্ছে আমি অল্প পরিমাণে হলেও যাতে এক বাটি হয়, তো সেই হিসাবেও কিন্তু আমি তার জন্য সে মানে যেইভাবে আমার আইটেম বাড়ানো যায় আমি সেভাবে বাড়ানোর চেষ্টা করেছি। তো এদিকে আমি এগুলো সবগুলো রেডি করে করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। সবগুলো তো আর একদিনে রান্না করিনি, একদিন আগে থেকে হচ্ছে আমি রান্না করেছি। আমার তা আচ্ছা, তার উপর তো একটা কথা বলতে ভুলে গিয়েছি, আমার এই ভিডিওটা কিন্তু আরও তিন দিন আগের ভিডিও। আমি খুবই ব্যস্ত ছিলাম আসা মানে চিটাগাং আসা নিয়ে। আমার একটা খালাতো ভাইয়ের বিয়ে ছিল, তো সেখানেই হচ্ছে বিয়েটা অ্যাটেন্ড করার জন্য চিটাগাংয়ে আসা। তো ও এই বিয়েটা অ্যাটেন্ড করে আমি আমার মায়ের বাড়িতে আসার পরেই হচ্ছে আমি এই ভিডিওটা এখন দিচ্ছি তিন দিন পরে। এগুলো কিন্তু ভিডিওগুলো আমার তিন দিন আগে করা। তো এখানে সব কিছু যেহেতু আমি রেডি করে রেখেছি, তো আস্তে আস্তে আমি আসার আগের দিন সবগুলো একটা একটা করে বক্সে তার জন্য হিসেব করে করে রেখে দিচ্ছি যে কোন বক্সে মানে কত পিস করে আমি রাখবো সেটা আমি ক্যালকুলেট করে হচ্ছে তার জন্য রেখে দিয়ে আসছি, যাতে সে সবগুলো একসাথে না নামিয়ে এভাবে নেয়। এরকম করে আমি সব কিছু হচ্ছে দশ বক্সের মতো আমার রান্না হয়েছে, তো দশ বক্সের মতো রান্না তাকে আমি করে দিয়ে আসছি। আজকে এই পর্যন্ত।